হ্যালো বন্ধুরা, welcome back to my channel Aarti Sanu Official. তো আজকে স্পেশাল ডে। তো অনেক দিন ধরে আমাদের স্বপ্ন ছিল একটা জিনিস, সেই জিনিসটা আমাদের আজকে হতে যাচ্ছে। তো যেটা জিনিসটা শাড়িটা পরে নিয়েছি সেজে গুজে এখন যাবো সেই জিনিসটা নিয়ে পুজো দিতে। তো তোমরা বুঝতে পারছো জিনিসটা কি, কী জিনিস নিয়ে মানুষ পুজো দিতে যায়। তো আমাদের অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো। তো চলো তোমাদের জিনিসটা দেখাই, ডাইরেক্ট শোরুম থেকে নিয়ে মন্দিরে যাবো সেই জিনিসটা পুজো দিতে। তো দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে গাড়ি বের করছে। তো গাড়িটা বের করা হচ্ছে, ওই যে গাড়িটা বের করছে সেই গাড়িটা আমাদের। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তো গাড়িটা আমাদের নেওয়া হয়েছে সেকেন্ড হ্যান্ড। তো আমাদের ফার্স্ট হ্যান্ড মানে নতুন গাড়ি নেওয়ার আমাদের এখনও পর্যন্ত সামর্থ্য হয়ে ওঠেনি। তো সেই কারণেই আমরা পুরোনো গাড়িটা নিয়েছি। পুরোনো গাড়ি নেওয়ার আরও অনেক কারণ আছে। তার কারণ আমার হাজব্যান্ড ভালো করে চালাতে পারে না, তো সেই কারণে ওর শেখাটাও হবে, ও চালাতেও পারবে। আর আমারও ইচ্ছা আছে আমিও বাইক চালানো শিখবো। তো সেই কারণে ওটা শেখার জন্যই বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়া, কারণ পড়ে টরে গেলে তখন অতটা খারাপ লাগবে না, গায়ে লাগবে না, কারণ নতুন গাড়ি পড়ে গেলে অনেক কষ্ট হয়। তো বন্ধুরা, আমাদের ইচ্ছা ছিল যে আমরা গাড়িটা কিনেই আমরা মন্দিরে যাব পুজো দিতে। তো সেদিনকেই আমরা গাড়িটা নিলাম, নিয়ে আমরা চলে এসেছি চাকলা মন্দিরে পুজো দিতে। তো এখানে আমাদের ডালা নেওয়া হচ্ছে। তো ডালাটা নিয়েই আমরা মন্দিরে পুজো দিতে যাব। তো আমরা যেই টাইমে এসেছিলাম সেই টাইমে মন্দির পুরো ফাঁকা ছিল, কেউ ছিল না। তো আমার মনে হয় রাত 8টা বাজলে মন্দিরটা বন্ধ হয়ে যেত। তো আমরা মন্দির বন্ধ হওয়ার আগেই আমরা চলে গেছিলাম। তো এইখানে আমার বর ডালা নিয়ে নিয়েছে, এই আমরা এখন পুজো দিতে যাচ্ছি।
উড়ো চিঠি এলো চিরকুটে, আধো আধো ঘুমে রং রুটে, আসমানি কোনো বন্দরে অজানায়।
চোখ পড়লো যে তোর চোখে, বোবা কথাগুলো আজ ঠোঁটে, তোর হাতে রেখে হাত পা বাড়ায়।
ঠিক এভাবে গল্প হোক, তোর দু চোখে রেখে চোখ।
ঠিক এভাবে গল্প হোক, তোর দু চোখে রেখে চোখ।
এই মরশুমে
শুধু তোর আমার গল্প হোক। এই মরশুমে শুধু তোর আমার গল্প হোক।
তো বন্ধুরা, আমরা এখানে পুজো দিতে চলে এসেছি। তো এখানে একজনই ঠাকুরমশাই ছিল, অনেক রাত হয়ে গেছিলো বলে তাই জন্য ঠাকুরমশাই চলে গেছিলো, যিনি গাড়ি পুজো দেয়।
শানুয়ারে
তাই ঠাকুরমশাইকে বলা হচ্ছিলো যে আমাদের গাড়ি পুজোটা করে দিতে। তো উনি বলছিলেন গাড়ি পুজো করে দেবেন না, শুধু মন্দিরেই পুজোটা করে দেবেন আমাদের ডালাটা দিয়ে। তো অনেকটা মন খারাপ হয়েছিল যে আমরা এত দূরে আসলাম কিন্তু গাড়ি পুজোটা হবে না।
দুটো নিয়ে যাবে? বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো মন্দিরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও লুকিয়ে লুকিয়ে করেছি। এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়েছে। তো এখন অনেক টাইম হয়ে গেছে, তাই বলছি গাড়ি পুজোটা হবে না। তো আমাদের বাইরে গিয়ে ওটা করতে হবে, নিজেদেরই মালা ফালা দিয়ে দিয়েছে, ওটা আমাদের দিতে হবে। তো চলো ওটা দিয়ে দিই, নিজেরাই দিতে হবে, ঠাকুরমশাই চলে গেছে তার জন্য।
বারে বারে ফিরে যাচ্ছি তাই, তোকে ছাড়া কোনো রাস্তা নাই।
তোর আবদারে খুনসুটি 12 মাস, একসাথে দেব অঞ্জলি, শাড়ি ছুঁয়ে যাবে পাঞ্জাবি, মেঘ রোদ্দুর হয়ে যাবে না যে হাল। শুরু এভাবে প্রেম সফর, সাক্ষী থাকুক এ শহর।
শুরু এভাবে প্রেম সফর, সাক্ষী থাকুক এ শহর। এই মরশুমে শুধু তোর আমার গল্প, এই মরশুমে।